Hello guys, welcome to Abhi blog পাল্লা। বিকালবেলা একটু ঘুরতে গেছিলাম। ঘুরতে যাওয়ার পরে দেখো ওদিকে সূর্যটা যা এত সুন্দর লাগছে, একদম লোভনীয়, মনে হচ্ছে জ্বলন্ত আগ্নেয়পিণ্ড। দেখে আর লোভ সামলাতে না পেরে একটা ছবি তুলে নিলাম। নেওয়ার পরে তারপরে মাঠের এদিকে ওদিকে একটু ঘুরছিলাম। ঘোরার পরে না হঠাৎ একটা মাছের মানে এক জায়গায় একটা মাছ চাষ হয়, সেইখানে চোখ পড়লো। এবার মাছেদের খেলাগুলো দেখো।
মাছ দেখ, সব চলে আইছে।
রাক্ষস সব। চল যা হয়েছে।
দে মাছটা দে, মাছটা। এবারে কুকুরটা ধরে ফেলা।
মুখ আছে না।